জাপানিজ ছবি মুক্তি পেয়েছে রিসেন্টলি, Bullet Train Explosion বলে, নেটফ্লিক্সে আপনারা দেখতে পারেন। সাউথ কোরিয়ান ছবি বা জাপানিজ ছবি নিয়ে আমি আমার ভিডিওতে দীর্ঘ সময় আলোচনা করেছি এবং ভালো ছবি নিয়ে কিন্তু আলোচনা করেছি। যারা Train To Busan এর মতো ছবি দেখেছেন তাদের হয়তো ছবিটি ভালো লাগলেও লাগতে পারে। এবং এই ছবিটাকে স্মার্টলি কিন্তু ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। দর্শক দু ঘন্টা পনেরো মিনিটের কাছাকাছি ডিউরেশন, প্রত্যেকটা সময় মুমেন্ট কিন্তু দর্শক কানেক্ট থাকবেন। এর যে গল্পটা, মেন যে থিম আমার খুব ভালো লেগেছে, যে একটি এটা মেনলি সার্ভাইভাল থ্রিলার ফিল্ম বলা যেতে পারে। সার্ভাইভাল থ্রিলার ফিল্মের ওপর এর আগে বলিউডে কাজ হয়েছে, হলিউডেও কাজ হয়েছে। এটার মধ্যে একটু কিছু বিশেষত্ব রাখা হয়েছে। এটা একটা এটা একটা বইয়ের ওপর বেস করে ছবিটি তৈরি করা হয়েছে এবং এই যে মেন থিম বা মেন যে গল্পটা খুব ইউনিক আমার মনে হচ্ছে, যে একটা ট্রেন, বুলেট ট্রেন জাপানে, সেখানে ছেলেমেয়েরা উঠছে, সাধারণ মানুষ উঠছেন, হঠাৎ করে জানা যায় ট্রেনের মধ্যে বোম রয়েছে এবং এখান থেকে খেলা শুরু হচ্ছে যে ট্রেন কিন্তু থামালে বোম ফাটবে না, ট্রেন কোনো নির্দিষ্ট স্টেশনে গেলেও বোম ফাটবে না, ট্রেনের গতিবেগ একশোর নিচে করা হলে তবে কিন্তু এক্সপ্লোশন হবে, গোটা ট্রেন কিন্তু ফেটে যাবে এবং যেখানে যত বগিতে যারা মানুষ হয় সবাই কিন্তু মরে যাবে। এবার জাপান যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট, সেখান থেকে কীভাবে গোটা সমস্ত কিছু মানুষদের মুখ সার্ভাইভ করতে পারবে তারা এবং তাদেরকে অন্য জায়গায় ট্রান্সফার করে দেবে। এই বুলেট ট্রেন একশোর নিচে কিন্তু কোনোভাবেই স্পিড কমানো যাবে না। কে রয়েছে তার পেছনে, গভর্নমেন্ট, জাপানিজ গভর্নমেন্ট কী ভূমিকা নেবে, রেলওয়ে কী ভূমিকা নেবে, কীভাবে তাদের তারা সার্ভাইভ করতে পারবে, শেষ অবধি কি সত্যিই সার্ভাইভ করতে তারা পারবে অক্ষত অবস্থাটা জানার জন্য আপনাকে কিন্তু গোটা সিনেমাটা দেখতে হবে। এই ছবিটার মধ্যে বেশ কয়েকটা লেয়ার রাখা হয়েছে এবং দু ঘন্টা বারো মিনিট দর্শক হিসাবে আমি কিন্তু এনজয় করেছি। আমি ছবির মেন যে পজিটিভ পয়েন্ট সেটা বলবো। প্রথম পজিটিভ পয়েন্ট হলো এখানে এক্সিকিউশন, এক্সিকিউশন বেশ ভালো। আমি নেগেটিভ পয়েন্ট বলবো, একটা দুটো নেগেটিভ পয়েন্ট রয়েছে, যেটা Train To Busan এর ক্ষেত্রে ছিল না। Train To Busan এবং বুলেট ট্রেন এক্সপ্লোশনের দুটো দুটো ছবির প্রায় একই জনা, যদি ওটা আপনারা জানেন যে ওটা একটা ভাইরাসের ওপর কেন্দ্র করে, জম্বির ওপর, ওখানেও ট্রেনের মধ্যে অ্যাটাক হয়, ট্রেন থেকে সার্ভাইভ করে সবাই বেরোতে পারবে, সেটাই মেন গল্প ছিল। এখানে তার মধ্যে বুলেট ট্রেনের মধ্যে এখানে বোম রেখে দেওয়া হয়, সেটা কীভাবে ব্লাস্ট করবে তার উপর নির্ভর। গল্পের মেন থিম আলাদা হতে পারে, কিন্তু গল্পটার স্ট্রাকচারটা কিন্তু একই রকম, কিন্তু দুটো সিনেমা আলাদা হয়ে যায়। কোথায় আমি বলছি, first positive point obviously execution বেশ ভালো ছবির, সিনেমাটোগ্রাফির কাজ ভালো, ছবি বা দৃশ্যপটগুলোকে তোলা হয়েছে যেভাবে গোটা জাপান শহরের রেল ব্যবস্থাকে দেখানো হয়েছে এবং ক্যারেক্টারগুলোকে যেভাবে ডেভেলপ করা হয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাজ আমার ভালো লেগেছে। অভিনয় খুব সুন্দর, ম্যানেজারের ভূমিকায় যে যে হেড ম্যানেজারের ভূমিকায় যে ছিলেন, যে ফিমেল ক্যারেক্টারটা ছিল পাইলটের ভূমিকায়, এখানে একজন এমএলএ, এমপি এমএলএ ছিলেন, সে সাংসদের একজন ছিলেন, পলিটিশিয়ান একজন ছিলেন এবং একজন বুক রাইটার ছিলেন। প্রত্যেকের স্কুল গার্ল ভূমিকা যারা অভিনয় করেছিলেন, প্রত্যেকের ভূমিকা কিন্তু খুব খুব ভালো। পাস্ট ব্যাকগ্রাউন্ড এখানে দেখানো হয়েছে বেশ কিছু জায়গা, সেগুলো মোটামুটি কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এই ছবির অন্যতম পজিটিভ পয়েন্ট হলো ছবির ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্সটা যেভাবে ডিজাইন করা হয়েছে, এভাবে গোটা ক্লাইম্যাক্সটাকে নিয়ে যাওয়া হয়েছে গোটা ছবির ক্ষেত্রে, এবং মনে হচ্ছে যেখানে হয়তো ছবিটি শেষ আর পরে কিছু নেই, তারপর থেকে কিন্তু মুভমেন্ট চেঞ্জ হচ্ছে, ধাক্কা দিচ্ছে দর্শক এবং প্রত্যেকটা মুহূর্তে ভাবানোর চেষ্টা করছে। এই যে ক্লাইম্যাক্স যেভাবে শেষ করা হয়েছে, আমার মনে হচ্ছে যে একটা ট্র্যাজেডি কিছু রাখা যেতে পারতো, ট্র্যাজেডি না থেকে সে গোটা বিষয়টাকে অন্যভাবে ডিজাইন করা হচ্ছে। তো আমার মনে হয় যে অবভিয়াসলি বুলেট ট্রেন এক্সপ্লোশনের ক্ষেত্রে ক্লাইম্যাক্স তো দারুণভাবে কাজ করেছে। আমি ছবি নেগেটিভ পয়েন্ট বলবো খুব ছোট করে, ছবি নেগেটিভ পয়েন্ট একটাই, আমি ডিটেলস আলোচনা করে ছবির অনেক কিছু স্পয়লার হয়ে যাবে, দর্শকরা দেখুক। এই ছবির একটি নেগেটিভ পয়েন্ট ট্রেন টু বুসানের ক্ষেত্রে ছিল যে ট্রেনের যে যাত্রীরা ছিলেন আর কি, তাদের মধ্যে একটা বন্ডিং ক্রিয়েট হয়েছিল। ফলত একজন যখন মারা যাচ্ছেন বা একজন যখন সেখান থেকে চলে যাচ্ছেন, কোথাও গিয়ে দর্শক কিন্তু কানেক্ট করেছিল চরিত্রগুলোর সাথে, বাচ্চা মেয়েটার সাথে তার বাবার যে চরিত্র, আরও যারা ছিলেন আর কি, ট্রেন টু বুসানের ক্ষেত্রে বলছি। এখানেও অনেক কটা ক্যারেক্টার ছিল, সময় ছিল, কিন্তু আমার মনে হচ্ছে যে গভর্নমেন্টের উপর জোর দিতে গিয়ে বা বাদবাকি সিনগুলোকে ডিজাইন করতে গিয়ে কোথাও গিয়ে ক্যারেক্টারগুলোর মধ্যে কোনো রকম কোনো বন্ডিং তৈরি হয়নি, ইমোশনালি কিন্তু কোনো রকম কোনো বন্ডিং কিন্তু তৈরি হয়নি। এবং পাস্ট যে ব্যাকগ্রাউন্ড শেড যেগুলো দেখানো যে শেডগুলোকে অনেক তাড়াতাড়ি সেগুলোকে কিন্তু আমার মনে হচ্ছে ডেভেলপ করে, যে স্ক্রিপ্ট লেভেলে ফার্স্ট হাফটা অনেক বেশি ফাস্ট, সেকেন্ড হাফটা আমার মনে হচ্ছে অনেক স্লো, সেখানে আর একটু ভালো কিন্তু কাজ করা যেত। সেকেন্ড হাফে গোটা বিষয়টাকে যেহেতু স্পষ্ট করা হয়েছে, সেহেতু ওই বিষয়টা যদি পরিচালক বা প্রযোজক তারা যদি কাজ করতেন, বিশেষ করে ডিরেক্টর, তাহলে আমার মনে হতো যে গল্পটা কিন্তু আরেকটু ভালো দাঁড়ালেও দাঁড়াতে পারতো। যাই হোক, সব কিছু মিলিয়ে বুলেট ট্রেন এক্সপ্লোশন কিন্তু বেশ ভালো একটা ছবি, ট্রেন টু বুসানের মাত্রায় নয়, তো বেশ ভালো ছবি। করবো আপনারা যদি এই ধারার ছবি পছন্দ করেন আর কি, তো দর্শকরা অবভিয়াসলি নেটফ্লিক্স একবার চেক করতে পারেন। ছবির মধ্যে বেশ কিছু পজিটিভ পয়েন্ট রয়েছে, নেগেটিভ পয়েন্ট রয়েছে। তাছাড়াও ছবিটি কিন্তু দর্শক একবার হলেও ওয়ান টাইম মাস দর্শক কিন্তু এনজয় করবে। আপনারা যদি train to sorry train to Busan এবং বুলেট ট্রেন এক্সপ্লোশন দুটো ছবি যদি দেখে থাকেন, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।